বাংলাদেশ বাদপড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের অনুষ্ঠানে পিরোজপুর এক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান মাসুদ সাঈদী সহ বিভাগীয় নেত্রী তামান্না ইয়াসমিন ও সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত ছিলেন।
শিক্ষক, অথচ আমরা মানবতার জীবনযাপন করি। সরকার যখন আমাদেরকে আওতায় নিয়ে আসে নাই, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি টাকাও কোথাও থেকে আমরা সম্মানীয় পাই না। আমাদের শিক্ষার্থীরা সেখানে প্রায় এই বাংলাদেশে প্রায় দশ লক্ষাধিক শিক্ষার্থী আছে, তারা উপবৃত্তির আওতায় আসে নাই, সেটাও মনে করেন যে মৌলিক অধিকার থেকে বঞ্চিত। এই জন্য কিন্তু শিক্ষার মান উন্নয়ন হইতেছে না। যেহেতু এই এই বিদ্যালয়গুলি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি কিন্তু প্রত্যন্ত এলাকায়, গ্রামাঞ্চলে, সেখানে ঘনবসতি, এখানে শিক্ষার আলো বিস্তারের জন্য এই বিদ্যালয়গুলি জাতীয়করণ করা সরকারের খুবই দরকার। অথচ তখনকার সরকার কি করছে, ওনাদের নিজ নামে দেখা গেছে মন্ত্রী, এমপি বা সদস্যদের নামে, আত্মীয় স্বজনের নামে প্রতিষ্ঠানগুলি করছে এবং আমাদের বিদ্যালয়গুলি যোগ্য বিদ্যালয় তখন বাদ করছে। এই যোগ্য বিদ্যালয়গুলি বাদ করার কারণে আমরা মানবতার জীবনযাপন করছি। আমাদের এই বিদ্যালয়গুলি সংস্কারের অভাবে শিক্ষার্থীরা পাঠদান সেই রকম সুন্দরভাবে করতে পারে না। আমরা শিক্ষকরা মনে করেন যাতায়াতের কোনো ভালো সুযোগ সুবিধা পাই না, একটা টাকা বেতন পাই না, এবং আমাদের যে এই বয়সটা আমাদের চলে গেছে, আমরা তো কোনো কর্ম এখন আর কোথাও আমরা কর্ম করে খেতে পারবো না। এখন এটা আমরা ভালো সবভাবেই জানানো হয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হয়েছে তখন আমরা জানি যে বৈষম্য বৈষম্য থাকবে না, দেশে দেশ সংস্কার করবে। আমরা তখন সচিবালয়ের সামনে আমরা একদিনের কর্মসূচি ছিল, আমাদের সকল বাংলাদেশের সকল প্রতিনিধিরা ছিলাম ওখানে। তারপর ওখান থেকে আমরা অধিদপ্তরের দুই দিনের কর্মসূচি, তারপর অধিদপ্তরের মহাপরিচালক সহ সবাই বললো যে আপনাদের বিদ্যালয়গুলি যেহেতু আমাদের এখানে তালিকাভুক্ত আছে, যাচাই বাছাই করা আছে প্রায় পনেরোশো বিদ্যালয়, এই সাড়ে চার হাজার বিদ্যালয়, এবং যাচাই বাছাই মন্ত্রণালয় থেকেই চিঠি করাই কিন্তু যাচাই বাছাই করছে। দেখেন আমাদের কতটা বৈষম্য করে রেখেছে, আমাদের যাচাই বাছাই করেছে, আমাদের বিদ্যালয় থেকে সমাপনী শিক্ষার্থীরা পাশ করা এখন ভার্সিটি লেভেলে লেখাপড়া করে। এই বর্তমান ছাত্র সমাজ কিন্তু আমাদের হাতে তৈরি, আর আমাদের ছাত্ররাই কিন্তু চাকরি করে বিভিন্ন জায়গায়, অথচ আমরা বেতন পাই না। ওরা আসে বাড়িতে ছুটি আছে, ম্যাডাম এখনো কি করেন আপনারা, এখনো সরকারি হতে পারেন না। আসলে এটা আমাদের জন্য অনেক অত্যন্ত হৃদয় বিদারক। আমরা আসলে এই কষ্টটা আমরা মনে করেন পরিবারের কাছে আমরা অযোগ্য। আপনি তো মনে করেন যে একজন যোগ্য মানুষ যদি কোনো, সে যদি তার কোনো কিছু না পায়, তার যোগ্যতা অনুযায়ী সে সম্মানই না পায়, তখন সে মানুষের কিন্তু কোনো সম্মান থাকে না। আমরা পরিবার, সমাজ, আত্মীয় স্বজন সবার কাছে আমরা অযোগ্য। যার জন্য আমরা আপনাদের কাছে আকুল আবেদন থাকবে যে করতে আসছি যে আপনারা যেহেতু সব পর্যায়টা এখন দেখতেছেন, আপনাদের কেন্দ্রীয় কমিটিতে আমরা বিগত দিনে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে একটা চিঠি হয়েছে, সেটাও সচিবালয় থেকে আমরা মনে করি যে সচিবালয়ে যারা কর্মকর্তা আছে তারা কিন্তু আওয়ামী লীগের, সেই সময় আওয়ামী লীগের কিন্তু নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা, যেহেতু আমাদের চিঠিগুলি হয় এবং দুই একটা শব্দের জন্য আমাদের চিঠিগুলি আবার আটকে দেয়। যেমন প্রধান উপদেষ্টা তিন দুই পঁচিশ তারিখে একটা চিঠি করছে যে এই বিদ্যালয়গুলিকে যথাযথভাবে জাতীয়করণ আওতায় নিয়ে আসার জন্য অনুরোধ করেছে। ওই যথাযথতাকে ইস্যু করে তারা লিখছে যে আপাতত সরকারের কোনো চিন্তা ভাবনা নাই জাতীয়করণ করার। এই আমরা আবার আটকে গেছি। আবার আমরা ষোলো তারিখ থেকে অবস্থান কর্মসূচি করেছি। ওখানে এগারো এগারো বারো তিন তারিখে আমরা একটা পদযাত্রা করি প্রধান উপদেষ্টার ওখানে যাই। তখন আমাদেরকে পুলিশ এমনভাবে হেনস্থা করছে, আমাদের শিক্ষক একজন মারা গেছে, মানে বাড়িতে যে মারা গেছে, নরসিংদীর এক শিক্ষক মারা গেছে, অসুস্থ, ওইখানে বসে অসুস্থ হয়েছে। এটা এটা আসলে আমরা কিন্তু শিক্ষক, আমরা কিন্তু আমরা কিন্তু হইহুল্লোড় করি না, কারণ যে দেশটাকে আমরা অস্থিতিশীল অবস্থা আমরা করতে চাই না। আমরা শিক্ষক শান্তিপূর্ণ অবস্থা নেই সব সময়, বিগত দিনে আমরা শান্তিপূর্ণভাবে সরকারকে অবহিত করছি, কিন্তু আমরা মূলত আমরা কোনো চ্যানেল এমনভাবে পাই না যে আমাদের জন্য কেউ শক্ত হয়ে দাঁড়াবে, সেইটা আমরা পাই না। আপনারা জানেন করোনাকালীন সময়ে বা সিডর সময় যে বিভিন্ন যে প্রাকৃতিক দুর্যোগে বিভিন্নভাবে আর্থিক সহায়তা করে, অথচ আমরা বঞ্চিত হই। এই আমাদের শিক্ষক, আমরা রেজাউল করিমের কাছে গেছিলাম তখন, তখন বলে আপনারা শিক্ষক, আপনাদের কি আমি এইরকম তেলান দিতে পারি? তাই দেখেন আমাদেরকে কতটা বৈষম্য তখন তখনকার আমলারা করছে। ওনারা যদি ইচ্ছা করতো, আমাদের তো আপনারা জানেন যে জেলা উপজেলা বিভিন্ন খাতে আর্থিক সহায়তা করতে চাইলে কিন্তু পারে। যেমন আমাদের প্রত্যেকটা জেলায় হয়তো দশটা বারোটা বিদ্যালয় আছে, এদেরকে আর্থিক সহায়তা একটু সম্মানই দিতে পারতো না? চেষ্টা করলে কিন্তু অবশ্যই পারতো। এই রাজনৈতিক দলেরা পারতো এবং বর্তমান সরকারের যারা কর্মকর্তা তারা কিন্তু আমাদের প্রতি এই যে আমাদের জামাত বিএনপি দোহাই দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে অবহেলিত করে রেখেছে, এটা তো আপনি অবশ্যই আমাদের এই আলামিন স্যার সহ আমরা বিভিন্ন মিডিয়ায় আমরা সেই কথাটাই বলছি। পরে এখন আমাদের প্রধান উপদেষ্টার চিঠিটা হওয়ার পরে যে প্রধান উপদেষ্টার চিঠিটাও আমাদেরকে কার্যকর করা হয়নি।